রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো ভেজে এলো ঘেরে বৃষ্টি সরে সরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কিশোর হলো প্রেমের কাহিনী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম রিকর্ডার বা Afroza রান্নাঘরে। চলেন বৃষ্টির দিন আপনাদের নিয়ে চা খেয়ে আসি।
আদিবা, বৃষ্টির দিনে কই যাচ্ছ তুমি?
তো বিকালবেলা অনেক বৃষ্টি হচ্ছে, চারপাশে প্রচুর বৃষ্টি। তো ভাবলাম যে বৃষ্টির দিনে কেননা নানান প্রকারের চা খাই, যেমন হচ্ছে গিয়ে মশলা চা, এমনি হচ্ছে গিয়ে দুধ চা, রং চা, লেমন ট্রি, মানে নানান পদের চা যে দোকানে পাওয়া যায় সেখানে চলে যাই।
ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
দেখি তো তোমার লোক দেখি। ও, বৃষ্টির মধ্যে মানুষ এইসব পরে বের হয়। হায় হায়, মানে বৃষ্টি হলো তোমার ফ্যাশনে কিছু হবে না, তাই না? এই রিমঝিম বৃষ্টির মধ্যে আমরা চশমা পরে এখন চা খেতে যাব, তাই না আম্মু? দেখি এদিকে তাকাও। ইয়ে,
ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
তারপর আমরা এখানে এসে মজার মজার মাসালা চা খেলাম, খুবই ইয়াম্মি লেগেছিল।
কি চা খেয়েছো? কেমন লাগছে? খুব মজা, বেশি মজা। তুমি কি সবাইকে আসতে বলতে চাও? বলো সবাই আসবেন। এই।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো ভেজে এলো ঘেরে বৃষ্টি সরে সরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কিশোর হলো প্রেমের কাহিনী। এলো ভেজে এলো ঘিরে বৃষ্টি সরে সরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কিশোর হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
চা খেয়ে আমরা বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাসায় গিয়ে একটা মজার খাবার খাবো।
ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসা।
বৃষ্টিতে ভিজে এসে এখানে আমি নুডলস রান্না করব। চিকেন নিয়েছি, ভেজিটেবল নিয়েছি, গাজর, পাতাকপি আর হচ্ছে ডিম নিয়ে নিয়েছি চারটা। এখন এটা ফাটিয়ে নিব ভালো করে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো ভেজে এলো ঘেরে বৃষ্টি সরে সরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কিশোর হলো প্রেমের কাহিনী। এলো ভেজে এলো ঘেরে বৃষ্টি সরে সরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কিশোর হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
এখানে ফুটন্ত গরম পানিতে আমি নুডলস দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটাকে আমি একটু মরিচ দিয়ে মেখে নিয়েছি, লবণ দিয়ে। এটাকে একটু ফ্রাই করে নিব আগে আলাদাভাবে, যাতে হচ্ছে গিয়ে সব কিছু আলাদা আলাদাভাবে থাকে। একসাথে থাকলে কেমন যেন মানে নুডলসটা রান্নাটা ভালো হয় না। আমি এখানে প্রত্যেকটা ভাজার জিনিস আগে আলাদা আলাদা করে ভেজে তারপর হচ্ছে গিয়ে আমি নুডলসের মশলা অ্যাড করব।
তো এখানে গাজর, পাতা, পাতাকপি সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে ডিমের যে ঝুড়ি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, নুডলস দিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে গিয়ে নুডলসের মশলা। তারপর হচ্ছে সবচাইতে পছন্দের জিনিস হচ্ছে টমেটো সস, টমেটো সসটা দিয়ে দিলাম। তারপর এটাকে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নেব। আমার একদম রেডি হয়ে গিয়েছে। কে কে খেতে চান এই বৃষ্টির দিনে গরম গরম নুডলস চলে আসতে পারেন। আমার পাশে থাকার জন্য thank you, bye bye.
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।